আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। এক মাসের উপবাস আর তারপরেই সেই রোজা রেখে আজ সম্পূর্ণ খুশির ঈদ পালন করলো সারা রাজ্যের সাথে কামারহাটিতে পালিত হলো খুশির ঈদ। সকালে নামাজ পাঠ এবং কামারহাটি অঞ্চলে প্রায় চব্বিশটি ছোট বড় মসজিদের একসাথে নামাজ পাঠ হয়তো সারা রাজ্যে দেখা যায় কম। কামারহাটি বড় ছাই ময়দানে আজ সকালে খুশির ঈদের নামাজ পাঠ অনুষ্ঠানে পালিত হলো। মুসলিম সম্প্রদায়ের মানুষ শিশু থেকে বৃদ্ধ এসে নামাজ পাঠ করে ওই বড় ছাইগাদা মাঠে। আজকের এই পবিত্র ঈদের নামাজ পড়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামারহাটির বিধায়ক কেন্দ্রের বিধায়ক মদন মিত্র, কামারহাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক মানস মুখার্জি, কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা, পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান তুষার চ্যাটার্জি, সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং প্রাক্তন ডিওয়াইএফের রাজ্য সম্পাদক সায়নদেব মিত্র। আর এই উৎসবকে ঘিরে জাতি ধর্ম নির্বিশেষে সর্বধর্ম সমন্বয়ে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
आप हज़रात नियत करें, नमाज की तैयारी की जाए। अल्लाहु अकबर। अल्लाहु وتسليما। अल्लाहु अकबर। अल्लाहु अकबर। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन अर्रहमानिर रहीम मालिकि यौमिद्दीन। इय्याका सिरातल लज़ीना अनअमता अलैहिम गैरिल मग़दूबि अलैहिम वलद्दालीन।
الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر. سبحان من خلق قلوب العالمين بسراج الإرادة والفرقان وشرح صدور الصائمين بنور المغفرة والإيمان وأكرم عبادة المؤمنين بصيام شهر رمضان. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. سبحان من فتح له في الزمان. إن في الجنة باب يقال له الريان لا يدخله إلا صائم.
हजरात, एक चार साल का बच्चा तौसीफ नाम का गुम हो गया है, स्टील कलर का कपड़ा पहना हुआ, पंजाबी।
একটু দূরে আসুন
जिन हजरात को मिले मेंबर के पास लाके गार्जियन हजरात इंतजार कर रहे हैं उनको।
চাচা, একটু একটু দূরে।
हजरात, एक चार साल का बच्चा तौसीफ नामी गुम हो गया है, जिन हजरात को मिले मेंबर के पास लाके उनके गार्जियन हजरात को दे दे।
সেকান্দার দাদা, গোপাল দা, একটু একটু দাঁড়ান, একটু ছবিটা করে দাদা। গোপাল দা, গোপাল দা, গোপাল দা আসছে না।
बाद में गोपाल दा का मुँह ले लीजिएगा।
দাদা, আজকে এক মাস রোজার পরে, উপবাসের পরে আজকে শুভ ঈদ, নমাজ পড়ে পরে আজকে কি বলবেন ঈদের দিন সকালে?
ঈদ মানে শান্তি, ঈদ মানে প্রেম, ঈদ মানে মানুষ মানুষকে ভালোবাসা। আজ সারা পশ্চিমবঙ্গে কামারহাটি একমাত্র জায়গা যেখানে চব্বিশটা মসজিদ থেকে একসঙ্গে ঈদের নামাজ পড়ানো হলো। চব্বিশটা মসজিদ থেকে মৌলানারা নামাজের আওয়াজ পৌঁছে দিলেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ঘরে। একটা বিধানসভায় চব্বিশটা মসজিদ থেকে নামাজ, এ সারা বাংলা কেন, ইউপিতেও হয় বলে আমার বিশ্বাস হয়। সালাম কামারহাটি।
আজকের দিনে দাঁড়িয়ে কামারহাটি সহ রাজ্যের মানুষের কাছে কি বার্তা দেবেন?
যে এই একটু পরিবেশ চেঞ্জ হচ্ছে, এই যে একটা জুলুমবাজি, বাংলাকে মেরে দেওয়ার যে চেষ্টা এবং প্রতিদিন বাংলার টাকা না দিয়ে বাংলার প্রতি এখনও বোধহয় আড়াইশো আড়াইশোটা টিম পাঠিয়েছে, এই করে এই যে বাংলাকে সব দিক দিয়ে মেরে দেওয়ার যে চেষ্টা, আল্লাহ এই অপচেষ্টার বিরুদ্ধে তুমি তোমার দোয়া আমাদের দাও, আমরা যেন লড়াই করতে পারি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।